মানে ভাবি, কি করতেছেন আপনি এগুলা?
আকাশ, তুমি বোঝো না আমি কি করতেছি? আর বারবার কেন ভাবি বলো? স্বাগতা বলো। স্বাগতা, কি করতেছো এগুলা?
আরে ভাবি, কি বলতেছেন আপনি? আপনি আমার বড় ভাইয়ের স্ত্রী, আমি আপনাকে নাম ধরে কেন ডাকবো?
আরে ইয়ার, একবার তাকাও, দেখো বড় ভাইয়ের বউ ভুলে যাবা, ভাববা আমি তোমার গার্লফ্রেন্ড।
ভাবি দুষ্টামি করেন না তো, আপনি দুষ্টামি করতেছেন আমি বুঝতেছি। এইসব দুষ্টামি কিন্তু আমার পছন্দ না।
উলি আমার ছোট্ট দেবরটা এখনো কিছু বোঝে না। দুষ্টুমি কেন করবো? আমি যা করতেছি একদম ঠিক করতেছি।
ভাবি এত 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 কাছে এসেন না তো আপনি, আমার আমার কিন্তু সমস্যা হইব।
কেমন কেমন লাগে তাই না? এই তো আরো লাগবে।
ভাবি বসেন বসেন, আপনার সাথে কথা বলি, বসেন আপনি, আপনি বসেন।
চুপ,
এইসব দুষ্টামি করেন না, ভাই দেখলে পরে মাইন্ড করব।
তোমার ভাই বাড়িতে নাই। আর দুষ্টুমি না, এগুলো রোমান্স, এগুলো আনন্দের মুহূর্ত। তুমি একবার ফিল করো আমি তোমার গার্লফ্রেন্ড অথবা বউ, তাহলে আর ভাবির একটা আসবে না।
ভাবি দেখেন দুষ্টামি কিন্তু বেশি হয়ে যেতেছে, এত দুষ্টামি করা ঠিক না।
ইস রে, আমার কিউট দেবরটা, আজকে তোমাকে এত সুখ এত আনন্দ দিব।
ভাবি দেখেন আপনি কিন্তু অতিরিক্ত দুষ্টামি করতেছেন, এইসব দুষ্টামি করা কিন্তু ঠিক না। আমি কিন্তু এখন যথেষ্ট বড় হয়েছি।
চুপ, একদম চুপ, ভাবি বলবো না, বলো স্বাগতা আমাকে একটু আদর করো।
আপনি কি উল্টাপাল্টা জিনিসপত্র খাইছেন নাকি? আমি তো বুঝলাম না, আপনি তো কখন এরকম করেন না, এখন এমন করতেছেন কি আমার সাথে?
এই এই
ভাবি কি করতেছেন আপনি? আরে দূর ভাবি, কি করতেছেন আপনি এগুলা? না মানে আমি বুঝলাম না, আপনার কি কমন সেন্স বলতে কিচ্ছু আছে? আমি তো ভাবছি এতক্ষণ আপনি দুষ্টামি করতেছেন, এখন তো দেখতেছি আপনি সবকিছু সিরিয়াসলি নিয়ে যাচ্ছেন। আপনি ভুলে যাবেন না আপনি আমার বড় ভাইয়ের স্ত্রী।
তো কি হয়েছে, কি হয়েছে এমন করতেছো কেন? তোমার এই টেস্টটাই না আমার সেই লাগে, হ্যাপি লাগে, দিলে ধারকান বেড়ে যায়। তুমি ভাবতেই পারবা না তোমার ভাবি কত রোমান্টিক। আসো
ভাবি আমি বুঝলাম না আপনার ইদানিং এত সাহস আসছে কোথা থেকে? আপনি, আমি আপনাকে এইভাবে রাগারাগি করার পরও আপনি আবারও আমার কাছে এসে আমার গা ঘেঁষতেছেন।
ইস রে, আবার তেজ যাইতাছে, আমার যা লাগতেছে না হ্যাপি লাগতেছে। জান প্লিজ ভাবি ভাবি করে না, আর কষ্ট দিও না, বলো জান, জান পাখি।
আপনি কি চান আমি ভাইয়াকে ডাকবো? আপনি কি চান? আমি কিন্তু চাচ্ছি না ব্যাপারটা ভাইয়াকে জানাতে।
ডাকো তোমার ভাইয়ারে, ডাকো, তোমার ভাইয়া বাড়ি নেই, ডাকো, তোমার ভাই বাড়িতে নেই, আমি তোমাকে ছাড়বো না।
স্বাগতা! ছি, তুমি আমার ছোট ভাইয়ের সাথে ডলাডলি করছো, ছি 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 ছি। আসলে আমার ভাবতে অবাক লাগছে, তুমি আমার স্ত্রী। আর আকাশ, তুই কি করে পারলি তোর ভাবি শরীর ধরতে? তোর লজ্জা করলো না?
আরে ভাইয়া তুমি তো আমাকে ভুল বুঝতেছো, এই কারণে আমি শুরুতেই আমার ভাইয়াকে ডাকা উচিত ছিল, ভুলটা আমারই হয়েছে। তোমার বউ আমার সাথে যা তার করার চেষ্টা করছে, আমাকে জোর জবরদস্তি করে, মানে আমি ভাষা হারায় ফেলতেছি কিভাবে যে তোমাকে বলি আমি এইগুলা।
স্বাগতা,
সত্যি ওর দোষ নাই, আমি একটু ওর কাছে আসছিলাম আর কি,
তাই বলে ছোট ভাইয়ের মতন দেওরের সাথে তুমি এই ধরনের আচরণ করবে, তার সাথে? ছি, আসলে আমি
করতে আর পারলাম কই, তার আগেই তো তুমি আইসা পড়লা। ছোট দেবরটা আমার বড় হয়েছে কিনা একটু দেখতে হবে না?
মানে
আমি ভাবি তাই আর কি ভাবলাম, আমি ইন্টারভিউটা নিয়ে বাইরে শুধু শুধু কেন।
মানে
তা তার মানে তুমি কি ওর সাথে ফান করছিলে? আমি এসে যা দেখলাম এটা সত্য না?
সত্য তো, তুমি আর একটু পরে আসলেই না ঘটনা ঘটে যেত, কিন্তু তো সেই সুযোগটা তো পাইলাম না। তুমি খামোখা এসে আমাদের মাঝখানে কাবাব মেমায় হাত দিয়েছো। তুমি যাও তো। আচ্ছা তুমি দাঁড়াও, আমি একটু দেখি আমার দেবরটার সবকিছু ঠিক।
আচ্ছা আচ্ছা, তোমরা শুরু করো, আমি বসি।
এই তো ঠিক, তুমি বসো, তুমি দেখো আমরা কিরকম পারফরমেন্স করি। একটা ভালো কাজ করলে অ্যাওয়ার্ড দেওয়া হয় না, তুমি আমাকে অ্যাওয়ার্ড দিবা কেমন? তুমি বসো বসো বসো।
ওকে।
ভাইয়া তুমি এইসব কি বলতেছো? আর তুমি কি শুরু করছো? তুমি কি পাগল টাগল হয়ে গেছো?
চুপ, একদম চুপ।
আরে ধরো ভাবি, কি শুরু করছো তোমরা এগুলা সেই কখন থেকে? মানে ভাইয়া তুমিও কি পাগল হয়ে গেছো? আমি কি মানে আমি ঠিক বুঝলাম না, আমি কি মানে জেগে আছি না স্বপ্নের মধ্যে? এগুলা কি বাস্তব এগুলা?
এই যে জেগেই আছো।
কি তোর কি মনে হয় তুই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিস? আসলে শোন, তুই স্বপ্ন দেখছিস না, তোর ভাবি আর আমি এটা একটা নাটক সাজিয়েছি। আসলে দেখতে চাচ্ছিলাম তোর বিয়ের বয়স হয়েছে কিনা, এর জন্য তোর ভাবি তোর সাথে এরকম করলো।
সরি, একটু অতিরিক্ত করছিলাম। দেখছি আমার দেবর ঠিকঠাক আছে কিনা, মানে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
না মানে আমি ঠিক বুঝলাম না, এটা কোনো কথা? তোমরা কি আর কোনো ওয়ে পাইলা না? তোমাদের আর কোনো প্ল্যানিং ছিল না? মানে এইটাই করতে হবে এমন কোনো কথা আছে? এই এইগুলা কোনো মানুষ করে?
শোন, এগুলো করার পিছনে কিছু উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি জানিস? যখন একটা নতুন দাম্পত্য কারো ঘরে আসে না, সে সময় কি করে মানুষ জানিস? কেন করেছি জানিস? একটা মেয়ের চাহিদা যদি একটা স্বামী না পূরণ করতে পারে না, তাহলে কি করে জানিস? পরকীয় করে। মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই তাদের ডেকে এনে পরকীয় করে। এর জন্য তোর ভাবিকে দিয়ে আমি তোকে পরীক্ষা করিয়েছি যে তুই শক্ত আছিস না নরম। প্রতিটা মানুষের উচিত বিয়ের আগে নিজে পরীক্ষিত করা যে সে সফল না দুর্বল, তা না হলে বউ পরকীয় করবে। কি বলো তুমি?
হুম, তুমি ঠিকই বলতেছো, কিন্তু আমার দেবর কিন্তু একদম পাক্কা একশোতেই একশো, সেই রোমান্টিক। বলে কি জানো, ভাবি আমার না জানি কেমন কেমন লাগতেছে।
হুম,
আরে তোরও ভাবে এগুলো বইলো না তো, আমার না শরম লাগে।
আচ্ছা তুই রুমে থাক, চলো রাত হয়েছে, ঘরে যাই।
তুমি যাও, বাকিটা সেরে আসি।